হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউসে। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শাড়ির কিছু কালেকশন দেখাবো যেটা অফার দামে পেয়ে যাবেন। আমরা শাড়ির ব্যবসা আসলে ওইভাবে করতেছি না এখন, এই জন্য অফারে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
এটা কিন্তু অল ওভার কাজ করা আমরা দেখতে পাচ্ছি, একদম ইনটেক হবে এই শাড়িগুলো এবং অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা, অনেক সুন্দর শাড়ি।
এটা হচ্ছে সি গ্রিন কালারের উপরে পুরাটা স্টোন এবং সুতার কাজ করা।
হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি দেখেন। এই যে, হ্যাঁ, খুব অফার দামে দিয়ে দিব।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। দেখেন একদম গর্জিয়াস। আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে এটা নিতে পারবেন, এক টাকাও আগে দিতে হবে না, একদম অফার রেটে পেয়ে যাবেন।
এই যে একদম একদম অনেক গর্জিয়াস একটা শাড়ি।
খুবই গর্জিয়াস, দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ দেখেন, এটার সাথে হ্যাঁ ব্লাউজ পিস আছে।
এটা কি ব্লাউজ পিস আছে? আচ্ছা, এই শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে।
এই যে
খুবই সুন্দর একটা শাড়ি, ঈদে যে কাউকে উপহার দেওয়ার জন্য অথবা নিজেরা ব্যবহারের জন্য আপনারা নিতে পারেন, একদম পার্টি শাড়ি।
পাটি শাড়ি আর কি, যেটা হ্যাঁ
আমরা নেক্সট কালেকশন দেখে নেব। যেহেতু অল্প দামে দিয়ে দিচ্ছে,
অল্প দামে, একদম সীমিত দাম, যেটা না হলেই না।
এটা কত দিয়ে দিচ্ছেন তাহলে?
আমরা আমাদের কিনা যেটা তার থেকে অনেক কম দাম, মাত্র 1300 টাকা দিয়ে দিব।
অনলি 1300-তে দিয়ে দিচ্ছেন।
অনলি 1300 টাকা দিয়ে দিব।
মানে আজকে একদম 1300 টাকায়। দেখেন এটা সবুজের উপরে, আমি যদি কাছ থেকে কাজটা দেখাই, অনেক সুন্দর কালেকশন।
অনেক গর্জিয়াস কাজ করা, সুতার কাজ করা এবং পাথরের কাজ করা।
মানে কোনো ব্যবসায়ী যদি ভিডিওটা দেখে থাকেন, আমি সাজেস্ট করব চারটায় নিয়ে নেবেন, কারণ এগুলো অনায়াসে 2200, 2500, 2800 টাকা দিয়ে সেল করতে পারবেন যদি হাতে বিক্রি করেন, কারণ একদম অল ওভার কাজ করা ইনটেক শাড়ি।
এই যে অল ওভার কাজ করা।
তো কোনো ব্যবসায়ী যদি দেখে থাকেন সেক্ষেত্রে চারটায় নিয়ে নিতে পারেন মাত্র 1300 টাকা করে। আজকের এই শাড়িগুলো সবগুলোই কি 1300?
এই যে এই শাড়ি যে 1300 টাকা দিয়ে নিতে পারেন, সে বিক্রি করতে পারেন 2500 3000 টাকা করে।
আচ্ছা, যারা বেচার জন্য নেবেন সবগুলোর সাথেই তো ব্লাউজ পিস, তাই না?
যারা বেচবেন সবগুলোর সাথেই ব্লাউজ পিস আছে।
আচ্ছা, এই যে নেভি ব্লুর মধ্যে একটা আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা কাজে করা আমরা দেখতে পাচ্ছি।
এই যে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা আর কি।
সবগুলো আঁচলই তো অনেক কাজ করা, আসলে আঁচলগুলো অনেক গর্জিয়াস, আঁচলগুলো কিন্তু আসলে অনেক গর্জিয়াস।
হ্যাঁ, সবগুলো আঁচলে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। এই যে
দেখেন মানে মাত্র 1300 টাকায় এরকম একটা কাজের শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে
শুধু আর ডেলিভারি চার্জ পাঠালেই তো অর্ডারটা কনফার্ম,
জি, শুধু 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি বাসাতে পৌঁছে যাবে মাত্র 1300 টাকা।
হোম ডেলিভারি মাত্র 1300 টাকায়। দেখেন মানে আপনারা এত কমে দিয়ে দিচ্ছেন যে কি বলবো।
দেখেন
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু ব্লাউজ পিস আছে।
সবগুলোর সাথেই ব্লাউজ পিস আছে। এই যে প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
দেখেন লাস্ট কালেকশন আরো অনেক গর্জিয়াস।
এবং লাস্ট কালেকশনটা জাস্ট দেখেন কতটা, এটা তো
এই শাড়ির দাম বাজারে 5000 4000 টাকা, শুধু আমরা দিয়ে দিব 1300 টাকায়।
মাত্র 1300 টাকায়।
দেখেন, যারা নিজে নিতে চান নিজে নেবেন এবং ব্যবসা করার জন্য তারাও নিতে পারেন, ব্যবসার জন্য নিতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন।
ব্যবসার জন্যও নিতে পারেন, নিজেদের জন্যও নিতে পারেন। একটা দুইটা যদি কেউ নিতে চান, স্টকের শাড়ি তো আসলে প্রচুর লাগে, মেয়েদের পছন্দের কালেকশনই শাড়ি।
এই যে দেখেন, পুরোটাই অল ওভার কাজ করা, স্টোনের কাজ করা।
যেহেতু এত কমে পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
হ্যাঁ, এটার সাথেও ব্লাউজ পিস আছে।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। আচ্ছা, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
শুধু 150 টাকা হোম চার্জ পাঠিয়ে দেবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে দেবেন।
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হ্যাঁ।
Shamima fashion house 01798575296 আজকের ভিডিও।